হ্যালো সব কৃষক বন্ধুরা, আজকে একটা ভিডিও নিয়ে চলে আসছি। তো আজকের ভিডিওটা তাদের জন্য যারা ফসলের লেদা পোকা মারতে মারতে ব্যর্থ হয়ে গেছেন, অনেক কীটনাশক ইউজ করছেন তবুও মানে ব্যর্থ। তো যে সমস্ত কৃষক বন্ধুরা এই লেদা পোকা মারতে পারছেন না, মানে মারতে পারলেও কয়েকটা দিন কন্ট্রোল হওয়ার পর আবার সেই চলে আসছে। তো আজকে আমি দুটো প্রোডাক্ট নিয়ে চলে আসছি। এই দুটো প্রোডাক্ট যদি আপনারা একসঙ্গে মিক্সচার করে মারেন তাহলে লেদা পোকা মরে সাবার হয়ে যাবে। এক মাস মানে কোনো চিন্তা করতে হবে না, এক মাস অবধি রেজাল্ট দেবে। তো কি কি সেই দুটো প্রোডাক্ট, তো সেটাই আজকে শুরু করছি। তো আমার দেখা যে দুটো প্রোডাক্ট আমি এখন লেদা পোকা মারার জন্য বলছি সেটা হলো, প্রথমে হচ্ছে কাইট আর একটা হচ্ছে সিগনা। তো কাইট প্রোডাক্টটার কথা যদি বলি তাহলে এটাতে আছে, এর কম্পোজিশন হচ্ছে ইন্ডক্সাকার্ব 14% আর অ্যাসিটামিপ্রিড 7.7% এসসি ফর্মে আছে, মানে গাঢ় সাদা দুধের মতো ফর্মে আছে। তো এই কাইট আপনারা দিবেন ওই 15 লিটার পাম্পে 15 ml, আর ওর সঙ্গে আর একটা প্রোডাক্ট হচ্ছে সিনজেন্টা কোম্পানির সিগনা। তো এই সিগনার মধ্যে কম্পোজিশন হচ্ছে লুফেনিউরন 5.4% ইসি ফর্মে আছে। তো কাইট আর সিগনা এই দুটো প্রোডাক্ট যদি আপনারা মিশিয়ে একসঙ্গে স্প্রে করেন তাহলে লেদা পোকার বংশ ধ্বংস হয়ে যাবে। তো আজকের ভিডিওটা ছোট্টই। তো লেদা পোকা মারার জন্য এই টেকনিক্যাল এখন খুব ভালো কাজ করছে, কারণ লুফেনিউরন এই টেকনিক্যালটা খুব কম প্রোডাক্টের মধ্যেই আছে। তো লুফেনিউরন আর ইন্ডক্সাকার্ব অ্যাসিটামিপ্রিড এইসব টেকনিক্যালগুলো আপনারা একসঙ্গে স্প্রে করবেন, তাহলে দেখবেন লেদা পোকা মরে যাবে। তো আজকের ভিডিওটা এতটাই।